এই প্যানেল থেকে অলরেডি 12,000 জনের তাদের জয়েনিং হয়ে গেছে, এক বছর আগে থেকে তাদের জয়েনিং হয়েছে, অথচ আমাদের 1241 জনকে কাউন্সিলিং এখনো ডাকছে না।
আমরা যতক্ষণ না 1241-এর নোটিশ পাচ্ছি, যতক্ষণ না 1241-এর নিয়োগের নোটিশ পাচ্ছি, ততক্ষণ কিন্তু আমাদের দাবি থামবে না, আমাদের এভাবেই চলতে থাকবে।
সুপ্রিম কোর্টের অর্ডার থাকা সত্ত্বেও, কন্টেম্পট মামলার অর্ডার থাকা সত্ত্বেও রাজ্য সরকার আমাদেরকে নিয়োগ দিচ্ছে না। এই জন্য আমাদের কাউন্সিলিং এর নোটিশ আজকে প্রকাশ করতে হবে। শুধুমাত্র যারা দুর্নীতি করে টাকা দিয়ে চাকরি পেয়েছিল তারা শুধুমাত্র প্যানেলে ছিল। তারপরে নতুন করে যখন ফ্রেশভাবে এই প্যানেলটা 22 সালে বেরিয়েছে, আমরা যোগ্য প্রার্থী, আমরা এখন সেই লিস্টে আমরা এসেছি। আজ আমরা নিয়োগের জন্য আজকে রাজপথে বসে রয়েছি।
থাকা সত্ত্বেও, কোর্ট অর্ডার থাকা সত্ত্বেও আমরা কিন্তু নিয়োগটা পাইনি। সেই জন্যই কিন্তু আমাদের আজকে সমবেত হওয়া এবং আমাদের আজকে এই এখানে বসে বসে থাকা, রাজপথে আমরা সবাই মিলে বসে আছি শুধুমাত্র এই অযোগ্য সরকারের জন্য আর প্রিন্সিপাল সেক্রেটারির অক্ষমতার জন্য।
সুপ্রিম কোর্টের অর্ডার থাকা সত্ত্বেও, কন্টেম্পট মামলার অর্ডার থাকা সত্ত্বেও রাজ্য সরকার আমাদেরকে নিয়োগ দিচ্ছে না। আর 16 সালের এই নিয়োগটা শুধুমাত্র দুর্নীতির কারণে আজ 10 বছর পিছিয়ে আছে। বিকাশ ভবনে আমাদের 1241 জন প্রার্থী আমরা বাকি আছি, আমাদের ম্যাচিং ভ্যাকেন্সি দিচ্ছে না। বিকাশ ভবন থেকে আমাদের ফাইল আটকে রেখেছে, যার জন্য আমাদের কাউন্সিলিং হচ্ছে না। এই প্যানেল থেকে অলরেডি 12,000 জনের তাদের জয়েনিং হয়ে গেছে, এক বছর আগে থেকে তাদের জয়েনিং হয়েছে, অথচ আমাদের 1241 জনকে কাউন্সিলিং এখনো ডাকছে না। সেই জন্য আমাদের কাউন্সিলিং এর নোটিশ আজকে প্রকাশ করতে হবে। আর রাজ্য সরকারের ব্যর্থতার জন্য আমরা আজকে ঘর বাড়ি ছেড়ে, বাচ্চা ছেড়ে আমরা আজকে রাজপথে বসে আছি। আমাদের নোটিশ লাগবে, আমরা নোটিশ চাই। কাউন্সিলিং এর নোটিশ না নিয়ে আমরা বাড়ি ফিরবো না, আমরা এখানেই থাকবো, আমাদের নোটিশ চাই।